সাতই অক্টোবর ইসরায়েলের উপর ভয়ঙ্কর হামলার পর ইসরায়েল গাজায় ফিলিস্তিনিদের উপর সামরিক অভিযান শুরু করে। তাদের লক্ষ্য ছিল প্রতিশোধ নেওয়া এবং গাজায় হামাসের সামরিক কাঠামো ভেঙে গুঁড়িয়ে দেওয়া। কিন্তু ইসরায়েলের ভয়ঙ্কর বোমাবর্ষণের পরেও হামাস এখনও যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এর কারণ হলো তাদের যুদ্ধ কৌশলে একটি বড় ধরনের পরিবর্তন এনেছে। হামাস এখন প্রচলিত যুদ্ধক্ষেত্রের কৌশল থেকে সরে এসে গেরিলা কৌশল বা বিদ্রোহী এর মতো বিকেন্দ্রীভূত যুদ্ধরীতি গ্রহণ করেছে। তাদের অনেক শীর্ষ কমান্ডার নিহত হয়েছে এবং কমান্ডো সেন্টারগুলো ধ্বংস হয়ে গেছে। তাই এখন তারা ছোট ছোট স্বায়ত্তশাসিত দলের উপর নির্ভর করছে যারা স্বাধীনভাবে কাজ করে। এই বিভাজিত দলগুলোকে ইসরায়েলি বাহিনীর পক্ষে খুঁজে বের করে ধ্বংস করা অনেকটা কঠিন হয়ে পড়েছে। এর ফলে তাদের কৌশল আরও চটপটে ও অপ্রত্যাশিত হয়েছে। আক্রমণের নতুন উপায় হিসাবে এখন তারা অতর্কিত হামলা, গুপ্তগুলি, ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস দিয়ে হামলা এবং আঘাত করে দ্রুত পালিয়ে যাওয়া এর মতো পদ্ধতি ব্যবহার করছে। সরাসরি সম্মুখ যুদ্ধে না গিয়ে তারা গাজার ঘনবসতিপূর্ণ শহুরে পরিবেশকে কাজে লাগিয়ে ইসরায়েলি বাহিনীর উপর হামলা করে এবং পাল্টা আক্রমণের আগেই দ্রুত অদৃশ্য হয়ে যায়। এই বিকেন্দ্রীভূত কাঠামো তাদের কার্যক্রম চালিয়ে যেতে সাহায্য করে। এমনকি যদি শীর্ষ নেতারা নিহত হন, তবুও গোষ্ঠীটি বিভিন্ন ফ্রন্টে তাদের যুদ্ধ চালিয়ে যেতে পারে। তাদের অস্ত্র তৈরির অনেক অবকাঠামো ধ্বংস হয়ে গেলেও হামাস ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা এবং পুনর্ব্যবহার করা সরঞ্জাম দিয়ে সীমিত পরিসরে উৎপাদন পুনরায় শুরু করেছে। ক্ষতিগ্রস্ত ট্যানেল ও কারখানা থেকে উদ্ধার করা সরঞ্জাম ও উৎপাদন দিয়ে তারা আবারও রকেট এবং ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সহ হরেক রকমের অস্ত্র তৈরি করেছে। অনেক সময় ইসরায়েলি বাহিনীর অবিস্ফোরিত গোলাবারুদও বোম তৈরিতে কাজে লাগানো হয়। এর মাধ্যমে তারা মনস্তাত্ত্বিক যুদ্ধ করে থাকে। ইসরায়েলি সামরিক তদারকির মধ্যেও তারা গাজা থেকে স্বল্প পাল্লার রকেট ছুড়ে ভয়ভীতি সৃষ্টি করে। হামাসের টিকে থাকার অন্যতম প্রধান কারণ হলো তাদের ট্যানেল নেটওয়ার্ক। যদিও ইসরায়েলি বাহিনী রাফা এবং খান ইউনিসের মতো গুরুত্বপূর্ণ এলাকার প্রায় পঁচাশি পার্সেন্ট ট্যানেল ধ্বংস করে ফেলেছে, তবুও হামাসের কাছে এখনও শত শত মাইল ভূগর্ভস্থ ট্যানেল রয়েছে। এই ট্যানেলগুলো বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, যেমন সেনা ও অস্ত্রশস্ত্র স্থানান্তর, অস্ত্র সংরক্ষণ এবং অতর্কিত হামলা চালানোর জন্য। এই ট্যানেলগুলো ব্যবহার করে তারা বিভিন্ন ধরনের আক্রমণ করে থাকে। হামাস সরাসরি ইসরায়েলের উন্নত সামরিক বাহিনীর সঙ্গে সম্মুখ যুদ্ধ এড়িয়ে চলে। তার বদলে তারা অতর্কিত হামলা এবং সামরিক যানে লক্ষ্য করে হামলা করে থাকে। বাহ্যিক সমর্থনও তাদের সামরিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ। যদিও মিশরের মধ্য দিয়ে প্রচলিত চোরাচালান পথ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তবুও তারা স্থানীয়ভাবে ড্রোন এবং রকেট উৎপাদনের জন্য ইরানের প্রযুক্তিগত সহায়তা ও অস্ত্রের নকশার উপর নির্ভরশীল। যুদ্ধের মধ্যেও হামাস মানবিক সাহায্য বিতরণের নিয়ন্ত্রণ করে কিছুটা শাসন বজায় রেখেছে। খাদ্য সরবরাহের কিছু অংশ নিজেদের যোদ্ধাদের জন্য রেখে তারা নিজেদের আনুগত্য নিশ্চিত করে এবং নিজেদেরকে একটি স্থিতিশীল শক্তি হিসেবে উপস্থাপন করে থাকে। কৌশলগতভাবে হামাস এখন বেঁচে থাকার পর্যায়ে প্রবেশ করেছে। তাদের বেশিরভাগ দূরপাল্লার রকেটের মজুদ ফুরিয়ে যাওয়ায় এখন তারা স্বল্প পাল্লার হামলা এবং সীমান্ত এলাকার কাছাকাছি মাঝে মাঝে রকেট হামলার মতো মনস্তাত্ত্বিক কৌশলের দিকে মনোযোগ দিয়েছে। তবে হামাস গুরুতর সমস্যারও মুখোমুখি। উন্নত অস্ত্রের মজুদ প্রায় শেষ হয়ে যাওয়ায় তাদের তুলনামূলকভাবে নিম্নমানের অস্ত্র এর উপর নির্ভর করতে হচ্ছে। সাধারণ জনগণের মধ্যেও অসন্তোষ বাড়ছে। হামাস যে সাধারণ অস্ত্রগুলো তৈরি করে তার একটি উদাহরণ হলো রকেট। এটি তৈরি করতে তারা কিছু সাধারণ গৃহস্থালী উপাদান ব্যবহার করে, যেমন চিনি এবং পটাশিয়াম নাইট্রেট, যা সার হিসেবে সহজেই পাওয়া যায়। প্রথমে তারা চিনি গলিয়ে তার সঙ্গে সার মেশায় এবং এই মিশ্রণটি একটি ছাঁচে ঢেলে একটি নির্দিষ্ট আকারের প্রোপেল্যান্ট স্লাগ তৈরি করে। এই প্রোপেল্যান্টটি একটি গোল টিউবের মধ্যে রাখা হয়, যা রকেটের মূল অংশ হিসেবে কাজ করে। এই টিউবটি সাধারণত স্থানীয়ভাবে পাওয়া পানির পাইপ দিয়ে তৈরি হয়। আপনি হয়তো ভাবতে পারেন এতে কেন চিনির ব্যবহার করা হয়। চিনিতে প্রচুর পরিমাণে শক্তি থাকে, কিন্তু এটি ধীরে ধীরে জ্বলে। অন্যদিকে সার একটি অক্সিডাইজিং এজেন্ট হিসেবে অক্সিজেন সরবরাহ করে। এতে করে শক্তির নির্গমন অনেক দ্রুত হয়ে থাকে। সঠিক পরিমাণে মেশালে এই মিশ্রণটি রকেটকে চালিত করার জন্য যথেষ্ট দ্রুত জ্বলে, কিন্তু এত দ্রুত নয় যে বিস্ফোরণ ঘটায়। রকেটগুলো দ্রুত মোতায়েন এবং সরিয়ে নেওয়ার জন্য একটি সাধারণ স্টিলের ফ্রেম থেকে উৎক্ষেপণ করা হয়। একটি তার ব্যাটারির সঙ্গে যুক্ত হয়ে রকেটের কঠিন জ্বালানি প্রোপেলেন্টে আগুন ধরায়, যা অল্প সময়ের জন্য জ্বলে এবং রকেটকে উপরের দিকে ঠেলে দেয়। জ্বালানি শেষ হওয়ার পর রকেট পরাবৃত্তাকার গতিপথ অনুসরণ করে। এরপর একটি ফিউজ ওয়ারহেড বা যুদ্ধাস্ত্রকে বিস্ফোরণ ঘটায়, যা পটাশিয়াম নাইট্রেট এবং চিনির মিশ্রণ দিয়ে তৈরি এবং এর ফলে বিস্ফোরক টুকরা ছড়িয়ে পড়ে। হামাসের গেরিলা যুদ্ধ কৌশলের মধ্যে অন্যতম হল তাদের শত শত মাইল লম্বা টানেল নেটওয়ার্ক, যার অনেকগুলোই কয়েকটি স্তর বিশিষ্ট। এই টানেলগুলো ব্যবহার করে তারা দ্রুত অ্যাটাক করে পালিয়ে যেতে পারে। উদাহরণ হিসাবে মার্কাবা ট্যাঙ্কের উপর হামলার কৌশল দেখুন। ট্যানেলের মধ্য থেকে গেরিলারা ট্যাঙ্ক বিধ্বংসী আরপিজি নিয়ে বের হয়ে এসে আক্রমণ করে। মার্কাবা ট্যাঙ্কে একটি ট্রফি সিস্টেম রয়েছে যা রাডারের মাধ্যমে আগত লক্ষ্যবস্তু শনাক্ত করে এবং বিপদ হিসেবে চিহ্নিত করে। যদি কোনো হুমকি বিপজ্জনক হয় তবে এটি পাল্টা ব্যবস্থা নিয়ে সেটিকে নিষ্ক্রিয় করে দেয়। এটি প্রধানত ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র থেকে ট্যাঙ্ককে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে, কিন্তু এর কিছু দুর্বলতা আছে। বলা হয়ে থাকে হামাস খুব কাছ থেকে বোম নিক্ষেপ করে যাতে সেগুলোর রাডার পুরো ক্ষমতা ব্যবহার করতে না পারে। এছাড়া তারা ট্যাঙ্কের পিছনের দরজাকে লক্ষ্য করে যা পদাতিক সৈনিকদের প্রবেশের জন্য ব্যবহৃত হয়। এই অংশটি ট্যাঙ্কের সামনের বা পাশের অংশের চেয়ে দুর্বল। আরেকটি কৌশল হলো ট্যাঙ্কের ট্যাঙ্ক ঘুরিয়ে কামা তাক করার অংশ ঠিক নিচে আরজিপি দিয়ে আঘাত করা যাতে ট্যাঙ্কটি ক্ষতিগ্রস্ত হয় বা স্থির হয়ে যায়। এই টানেল নেটওয়ার্কের আনুমানিক দৈর্ঘ্য প্রায় পাঁচশো কিলোমিটার এবং এতে প্রায় তেরোশো টানেল রয়েছে। কিছু টানেল সত্তর মিটার প্রায় দুশো তিরিশ ফুট পর্যন্ত গভীর। বেশিরভাগ টানেল দুই মিটার উঁচু এবং দুই মিটার চওড়া। তারা এই টানেলগুলোকে একটি পাতাল রোলের মতো করে একাধিক স্তরে তৈরি করে। টানেলগুলো সাধারণত শহরের বিল্ডিং এর ভেতরে লুকিয়ে থাকে আর তাদের টানেলের রয়েছে বিভিন্ন স্তর। লেভেল ওয়ানে টানেলের প্রবেশপথ এবং কাসেম রকেট উৎক্ষেপণের জন্য একটি উৎক্ষেপণ স্থান রয়েছে। লেভেল টু এ শক্তিশালী টানেল রয়েছে যা কাঠামোকে সমর্থন করার জন্য কংক্রিটের ব্লক দিয়ে তৈরি করা হয়। লেভেল থ্রিতে এই গভীর টানেলগুলোর বিভিন্ন স্তরে অক্সিজেনের প্রয়োজন হয়, তাই একটি অক্সিজেন জেনারেটর বা বায়ু চলাচল ব্যবস্থা ব্যবহার করে পৃষ্ঠ থেকে তাজা বাতাস টানেলের মধ্যে সরবরাহ করা হয়। লেভেল ফোরে মিটিং রুম এবং ঘুমানোর জায়গা হিসাবে ব্যবহৃত হয়, যেখানে যোদ্ধারা বিশ্রাম নিতে পারে। লেভেল ফাইভে এটি আরেকটি শক্তিশালী টানেল যা এর পাতাল রেলের উপরের ও পাশের স্তরগুলোকে সমর্থন করার জন্য ডিজাইন করা হয়েছে। টানেলে আলো এবং বায়ু চলাচলের পাইপ রয়েছে। লেভেল সিক্স এটি অস্ত্র সংরক্ষণের জন্য তৈরি করা হয়েছে যাতে কোনো দুর্ঘটনাজনিত বিস্ফোরণ ঘটলে অস্ত্রের বিস্ফোরণ প্রতিরোধ করা যায়। লেভেল সাত এখানে বিস্ফোরক পদার্থ যেমন জ্বালানি, পেট্রোল বা ডিজেল সংরক্ষণ করা হয়। কোনো দুর্ঘটনা ঘটলে দরজাগুলো সবসময় বন্ধ থাকে। এটি এতই গভীরে যে এখানে প্রায় কোনো অক্সিজেনই থাকে না, যা বিস্ফোরণের ক্ষেত্রে আদর্শ। সর্বশেষ লেভেল এইট, এই স্তরটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে কমান্ড ও নিয়ন্ত্রণ কেন্দ্র অবস্থিত। তারা সব স্তরের সঙ্গে সংযোগের জন্য ল্যান্ডলাইন ফোন ব্যবহার করে। যে কোনো ধরনের হ্যাকিং থেকে বাঁচতে তারা ইন্টারনেট ব্যবহার করা থেকে বিরত থাকে, তাই সব যোগাযোগ এই অফলাইন ফোনের মাধ্যমেই সম্পন্ন হয়। দর্শক, হামাস বা ইসরায়েল সম্পর্কে আপনাদের আরও কোনো বিষয় জানার থাকলে আমাদের কমেন্টে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।